তো দেখতেই পারছো গাইস, দেখতেই পারছো, কালকে জাল পেতে রেখেছে, তো আজকে তুলতে যাচ্ছি। তোমরা ফুল ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে আর কি। এই মনার সাথে আমার বিয়ের ছেলে। তো দেখতেই পারছো বন্ধুরা, কালকে যে এই জাল পাতা হয়েছিল সেই জাল এখন তুলতে যাচ্ছে আর কি। তোমরা দেখতে থাকো, কুয়াশা চারিদিকে। সকাল সকাল চলে এসেছি। কটা বাজে এখন? 6টা 4। এখন জাল তুলতে যাচ্ছে, দেখতেই পারছিলে কালকে মনাটা জাল পেতেছিল। তো হাই বন্ধুরা, চলে এসেছি আমরা সেই জাল তুলতে। নেক্সট ভিডিওতে দেখানো হয়ে গেছিলো জাল পাতার এইটা, আর সেটা মাছটা এখন ধরা হবে। ভোর 6টার সময় চলে এসেছি আবার এই নদীতে, চুন্নি নদীতে। তো চুন্নি নদীতে জাল ফেলা আছে, এখন জাল তোলা হবে। তোমরা দেখতে থাকো, কেমন লাগবে, কেমন লাগছে সেটা আমাদের জানাবে। এই যে চায়না জাল আছে, সেই চায়না জাল আর কি পাতা আছে এই নদীতে। তো দেখতেই পারছো আমরা এখন এই চুন্নি নদীতে যাচ্ছি মাছ ধরতে। জাল পাতা আছে, জাল তুলবে এখন। সে মাছটা আর কি তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে আশা করছি। সেই মাছটা আবার বাজারে যাবে। দেখো জলের তলে অবধি দেখা যাচ্ছে, জলটা পরিষ্কার হয়ে গেছে, জলটা ঘোলা ছিল, দেখতেই পারছো। মানে এখানে এক মাজা জল আছে, তাও তলে মাটিটা দেখা যাচ্ছে। এই যে জাল দেখা যাচ্ছে, চলে এসছে আমরা জালের কাছে। এই যে চলে এসছে আমরা জালের কাছে, দেখতেই পারছো।
একটা পাকাল, একটা ছোট জিও।
বইটা ধরবো নাকি আমি?
না না, কিচ্ছু করবো না।
দেখি এদিকে দেখা, তুই কি মাছ পেলি? তো বন্ধুরা দেখতেই পারছো এই যে প্যাকাল মাছগুলো পড়েছে। প্যাকাল মাছ হয়তো নদীতে বেশি হচ্ছে। এই একটা জালে এইটুকু মাছ পড়েছে। মানে কালকে কটার সময় পেতে দিলি জাল?
ওই 3টে 3:30, 3টে।
3টে 3:30-এর সময় পাতা হয়েছে। আর এখন জাল তুলে এই কটা মাছ পড়েছে। একটা জালে এখনও 7খানা জাল আছে, দেখা যাক আর এর ভিতরে আছে কতগুলো মাছ পড়ে, দেখা যাক, তোমরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ একটা জাল তোলার পরে এইটুকু মাছ হয়েছে, সব পাকাল মাছ। তো আর একটা জাল আর কাছে চলে এসছে, ওই যে হচ্ছে আর একটা জালের মাথা দেখা যাচ্ছে। এই জালটা তুলে দেখা হোক কতটা মাছ পড়ে আর কি। তো আর একটা জাল উঠানো হচ্ছে, দেখা যাক এটাতে কতটা পড়ে।
তুমি আমার কেমন কালো ধার বাঁধি
তো এক দাদু গান গেতে গেতে আসছে এদের, এক কাকা।
গাঙে রেখে লাও হেসে হেসে কথা কও, তুমি আমার প্রেম করিতে চাও সখী রে।
ওরে বাবা,
ভাই এ করতে আজকে
আরে গানটা একটু জোরে গাও, ভালো লাগতেছে।
ওই তো জোরে দেখাই যাও।
জোরে গাও, তোমার দেখাবো ভিডিও ক্যামেরায় ছেড়ে দেবো এটা।
ও ক্যামেরায় ছাড়িয়ে দেবা?
হ্যাঁ
বাহ, এই ভালো তো। তা গান করতে পারো ভাই, নিলিবিলি বসে বসে খাওয়াতে হবে ঢক করে।
হ্যাঁ হ্যাঁ, একটু গাও, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আয় ভাই আয়, বাদল যাই।
ও তো আরও জাল ছিল না? না সব জাল পাতিলে?
জাল চুরি করে নিয়েছে না রে, চুরি করে নিয়েছে।
হ্যাঁ চুরি হয়ে গেছে। কয়টা জাল কই করে দিলিস?
10টা মতো ছিল দু, এখন 8টা।
আর এখন কয়টা আছে? আটটায় বাজিস তো।
হুম।
ও মাছ কম তো, মাছ হয়নি। এই যে তো আরেকটা জালের মাছ দেখতেই পারছো তোমরা বন্ধুরা, এই হচ্ছে প্যাকাল। তো প্যাকালের সাইজটা তোমরা দেখে নাও, দেখতেই পারছো জ্যান্ত জ্যান্ত প্যাকাল। এটাকে জ্যান্ত করে দিচ্ছি।
অন্য মাছ কম পড়ে না,
হুম। এই ট্যাংরা আগে পড়তে জল খারাপে সব।
ট্যাংরা হচ্ছে ঘোলা জল একটু বেশি পড়ে মনে হচ্ছে, জল যখন ঘোলা জল আসে, তাই তো। 200 গ্রাম করেও বাড়তিছে না, 100 গ্রাম করেও হবে না, 100 হবে না না।
না, আচ্ছা হবে না।
তো দেখো একটা জাল পেতে 100 গ্রাম মাছ হচ্ছে না, তো আমাদের কি কষ্ট তাহলে বুঝতে পারছো। সারাটা রাত সেদিন বিকেল 3টের সময় জাল পেতে সারা রাত যা জলে ছিল জালটা আর কি।
বিশেষ একটা ঘুরেতে চাচ্ছি না কিছু খেতে।
এই কালো কালো মাছগুলো রাখবো, কালো মাছগুলো এই যে এইগুলো ছেড়ে দেবো।
না না না, ওই এমনি।
আমি আরও দুটো তিনটে রাখলাম আগের বারে, ফেলে দিলাম। হ্যাঁ, তো এই ছোটো ছোটো মাছ আছে এর ভিতর দেখো বন্ধু, এগুলোর জীবন নষ্ট করে লাভ নেই, এগুলো বড় হলে আবার বাচ্চা দেবে। তো ছেড়ে দিলাম, দেখো কত সুন্দর সাঁতরে চলে যাচ্ছে, দেখতেই পারছো। আর কোথায় আছে?
এই বিজনেস সাথে পাবে।
বাসের গোড়ায়, ব্রিজের গোড়ায়?
হুম। ওই দেখো দড়ি, বাসের সাথে দড়ি।
ও বাসের সাথে। এই যে আমি বলছি যে জঙ্গলগুলো দেখা যাচ্ছে জলের তলায়, এই যে জঙ্গলগুলো, এইগুলো জাল বাসায় রাখে না? আমার হ্যাঁ, ডাঙা মাটিতে ই পায়, পুরো মাটির সাথে মিশে থাকে, এরম এরম উঁচু হয়ে থাকে না?
ড্যাঙায় দেখে।
আমার তো মনে হয় উঁচু হয়ে থাকে স্রোতেতে।
না, উচলি পাল্টে গেলে।
আমরা গঙ্গা কী করতাম কত, জাল জলে নামে না, ভালো করে জাতি দিতাম, জাতি দিয়ে দুই পাশে ই করে দিতাম। তো দেখতেই পারছো এটা 3 নম্বর জাল তোলা হচ্ছে, দেখা যাক 3 নম্বর জালটা কি বাদে
বড় ফাঁস হলে আরো অনেক বাদে, অনেক।
গেছে পড়ে। বড় ফাঁসলি, বড় ফাঁসলি তো ফুরাই যাবে, তো বারোই যাবে তো।
হুম। বেরিয়েও যাবে। এটা খেতে ভাজাবে।
ভাজা ভাজা ভালো লাগে। আমরা কি মাছ কত দাঁড়কে মাছ এগুলো, ওই একটা খুব চলে গেছে।
ছায়া।
এই তোর পায়ের কাছে 4টে 5টা গাছে রয়েছে মাছ,
সাজিটা এখান থেকে সাজিয়ে দিবি।
এই যে এই নিচে নিচেও রয়েছে, তার নিচে দুটো রয়েছে।
প্যাকাল বাঁধেনি,
হ্যাঁ, তো দেখছি না।
জাল ভাসিয়ে চলো। এইটা না ভাসলে কত প্যাকাল বাঁধতো। হাতের কাছে রয়েছে মাছ এখনো, তোর হাতের কাছে জালে রয়েছে না? তো দেখতেই পারছো এই জালে প্যাকাল দেখতে পারছি না। ঝাইকা মাছ বলে না, ঝাড়কা মাছ, ঝাড়কা মাছ। তো শুধু ঝাড়কা মাছ পড়েছে, প্যাকাল পড়েনি। এই জালটা জানি না কেন প্যাকাল পড়েনি। এই জালটা হয়তো ভেসে ছিল মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছে ভেসে ছিল। এই মাছ কত করে কিলো যায়
না, 30 টাকা।
যাস না, জানিস না? 30টা শোয়া যায়, 300 টাকা কিলো।
পুঁটি 400 টাকা কিলো আমাদের এখানে এখন।
পুঁটিতে একটাও দেখলাম না বড় পুঁটি।
হচ্ছে না তো, পুঁটি সব ভাটিয়ে চলে গিয়েছে এই জল
ওই পচা জলে সব গাবান লেগে গেছে, সব বেরিয়ে গেছে। তো তিনটে জাল তোলার পরে বন্ধুরা এই যে দেখতেই পারছো তোমরা, এতটা মাছ হয়েছে আর কি।
জল খারাপ সব টেনে নিয়ে চলে।
জল নষ্ট হতে মাছগুলো হারায় গেছে, বিশাল নোংরা বাঁধিয়েছে জালে।
এটা এখন
তো 4 নম্বর জালের তোলা হচ্ছে এখন। দেখতে থাকো এটা কতটা মাছ হয়।
এই জায়গায় ছিল, দেখো ডুব মেরেছে কেন এই জায়গায়।
আয়, এই দেখো, এই দেখো বন্ধুরা, দেখো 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 পানকৌড়িতে কীভাবে মাছ খাচ্ছে দেখেছো?
দাও আরো দাও, সব কাটা দিয়ে দাও।
দেখো দেখো দেখো, একটা নতুন জিনিস দেখো, মাছ খাওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো, দেখেছো? তো নিত্য নতুন একটা জিনিস দেখে যাও। পানকৌড়ি আছে, দেখি আমার হাতের থেকে মাছ নেয় নাকি।
ছেড়ে দিল।
তো দেখা যাক পানকৌড়িতে এসে নেয় নাকি। একটা টেকনিক দেখো বন্ধুরা,
আঙুল নড়িও না।
ভয় পাচ্ছে আর কি পানকৌড়িটা খেতে।
জিওল মাছ খেয়ে নেয়। তোমাদের দিকে আছে পানকৌড়ি?
এত সাহসী পানকৌড়ি আমি প্রথম দেখছি, দেখে নাও। মানে আমার হাতের থেকে মাছটা নিতেও ভয় পাচ্ছে। দেখা যাক, নেবে তো বটেই। তোমরা দেখতে থাকো একটা মজার ভিডিও, যে পানকৌড়ি সেও আমার হাতের থেকে মাছ নিতে এসছে।
দেখ এই পাশে আসবে, নৌকার এই পাশে আসবে, এই পাশে আসবে না, ওইদিকে মাছ ধরতে গেছে। জাল সোজা যাচ্ছে বুঝলে তো, জালে মানে মাছ ঘোরাঘুরি করছে।
হুম, কোন জায়গায়?
এই যে এইদিকে জাল পাতা রয়েছে,
তাই
এই যে এখনো উঠেনি।
এই দেখ,
পাতা মাছ খেয়ে নেবে।
আয়। তো এই পাশে চলে এসছে, তো মাছটা খেলো না, আমি দিয়ে দিলাম। তো দেখে নাও, দেখে নাও, জলের তলায় চলে এসছে শিকারি। ওই তো এইটাই দেখে নাও বন্ধুরা,
আসবে, এদিকে আসবে, এদিকে ক্যামেরা কর।
ও চলে গেছে। আর এদিকে এই জালটায় পড়েছে কটা শিঙি মাছ, কটা জিল মাছ পড়েছে, ল্যাটা মাছ পড়েছে, শিঙি মাছ পড়েছে। এই যে
ওর ওই কালো কালো ওই মাছগুলো দিয়ে দাও, দেখো খাবে বুঝলে।
এইগুলো।
হ্যাঁ
দেখো বন্ধুরা, পানকৌড়িকে এটা দেবো, দেখা যাক পানকৌড়িটা আসছে আমার কাছে।
দিয়ে দাও, দেখো খেয়ে নে।
তো দেখো বন্ধুরা, এই মাছটা দিচ্ছি, পানকৌড়িতে খেয়ে নেবে। ওই দেখো, ওই যে ডুব মেরে খেয়ে নিচ্ছে।
এই ডুব মেরে নিয়ে খেয়ে ওই দেখো, ওই দেখো, মাছ তুলে যাচ্ছে, তা ধরে নিয়ে আসবে রে। জ্যান্তটা ছাড়াও দেখ কেমন ধরে আনে।
ওই দেখো, দেখতে পাইনি, এই খুঁজে বেড়াচ্ছে। তো এটা 5 নম্বর জাল তোলা হচ্ছে। 4 নম্বর জাল তোলার পরে এই মাছটা পেয়েছে 4 নম্বর জালে, আগে 3টে জালে পেয়েছে এই কটা। তো দেখা যাক এই 5 নম্বর জালে কতটা মাছ বাঁধে। তোমরা দেখতে পাচ্ছ একটা কাঁকড়া। কাঁকড়া খাস, ভালো লাগে বন্ধুরা। এটা নিয়ে 5 নম্বর জাল চলছে। জিএল মাছ দেখা যাচ্ছে, জিএল মানে শিঙি মাছ। মোটা মোটাতে পড়ে শিঙি।
কি? হুম।
সাজিটা একটু ভালো আনতে পারিস না, ভাঙা সাজি একটু বেশি মাছ হলেই তো বার হয়ে যাবে না এই ফুলে ফুলেতে জাকা দিয়ে।
সাজি কত আনলাম, সব চুরি করে নিয়ে গেল।
নৌকো রাখলে নিয়ে যায় কাঁকড়া।
এটা একটা বড় সিঙ্গি হয়ে যায়।
ও একটা মোটা শিঙি পড়েছে দেখো বন্ধুরা, পুরো একদম শিঙির মতন শিঙি। মানে এই শিঙির থেকে মিলালে তো একটাই মানে কাজের শিঙি দেখা যাচ্ছে, এই জিএল মাছ। তো 5টা জাল হয়ে গেছে, এবার 6 নম্বর জালের কাছে যাচ্ছিস তাই তো?
হ্যাঁ।
তো 6 নম্বর জাল এইখানেই আছে। তো যা হোক, আর কটা এই জিএল পড়েছে, আর এর ভিতরে আছে কাকাল মাছ আছে, জারকে মাছ আছে। তো দেখতে থাকো, আরো ভালো লাগবে। ওই যে আরেকটা জাল দেখতে পাচ্ছি, সূর্যটা দেখা যাচ্ছে। ওই যে বন্ধুরা সূর্যটা উঠেছে।
তো বন্ধুরা দেখে নাও সূর্যটা কত সুন্দর লাগছে, নতুন নতুন সূর্য উঠছে চুন্নি নদীর পাড় থেকে। যেমন দীঘার পাড় গেলে সূর্য দেখা যায়, সেরকম চুন্নি নদীর পাড়ে সূর্যটা দেখে নাও। এর ভিতর কি পড়েছে দেখেছো? কুচের সাথে সাথে সোনা ব্যাং, সোনা ব্যাং, সোনা ব্যাঙের মাংসের বহুত দাম এই দেশে না বিদেশে।
আমরা শেষ করে দিই
কি জিএল?
জিওলটা।
তুই বললাম না, তুই তো জিএল পড়েই নি, এর ভিতর পড়েছে
না মনে হয়
একটা মনে হয় পড়েছে, এটা মনে হয় মরে গেছে নাকি? হ্যাঁ মরে গেছে। তো জালটা মনে হয় ডাল ডুলে বেঁধে গেছে, এই কুঞ্চি দেখা যাচ্ছে, এই কুঞ্চি কাঞ্চা এই যে দেখা যাচ্ছে জাগে গেছে। তো 6 নম্বর জাল তোলা হচ্ছে।
এটা ডাল দিয়েছে।
হ্যাঁ ডাল না বাঁশের মাছ কই পড়েনি এরকম। তো 6 নম্বর জালটা একদম মিস্টেক হয়ে গেছে, আর জালটা মনে হয় বেশি ছিল জানিস, ওই কারণে।
ডালটা মনে হয় জোরেই গিয়েছিল, কুঞ্চির উপর দিয়ে উঠে গিয়েছিল।
হ্যাঁ এর জন্য ওই জালটায় মাছ পড়েনি। তো এটা 7 নম্বর জাল তাই তো? আর একটা জাল আছে এরপরে, ওই জালটা তুললে হয়ে যাবে, জাল তোলা হয়ে যাবে সব কমপ্লিট। 7 নম্বর জাল তোলা চলছে, এটা দেখতেই পারছো। তো 7 নম্বর জালটাও মিস্টেক, 6 নম্বর জালটাও মিস্টেক। মাছটা ওপারেই মনে আছে টুকটাক, এবারে মাছ দেখতে পাচ্ছি না। ওই নদীর ওপারটায় মাছ কিছুটা পড়েছিল, আর এপারটায় মাছ সেরকম লাগলো না,
কি
কিচ্ছু নেই, দেখতেই পারছো। 7 নম্বর জালটা মিস্টেক, আর লাস্ট একটা আছে ওপার, তো দেখা যাক লাস্ট জালে কি বাদে। এই যে পুরো ভাই 7 নম্বর জালটা মিস, 6 নম্বর জালটাও মিস।
তো দেখতেই পারছো এটা লাস্ট জাল তোলা হচ্ছে আর কি। তো মাছ সেরকম একটা হয়নি, হার্ডলি 400-500 গ্রাম মাছ হবে না। আটখানা জালে 8 দুগুণি 16, মানে একটা জালে 200 গ্রাম করে মাছ পড়লেও তো 1 কেজি 600 মাছ হতো, তাও পড়িনি। এখানে দেখা যাচ্ছে 700-800 মাছ। এই জালটা দেখা যাক, এই জালটা যদি পড়ে যায় কিছুটা মাছ তাহলে 1 কিলোর উপরে হয়ে যাবে।
শেষ।
তো জাল শেষ, লাস্ট জালটায় মাছ জিএল পড়েছে দুটো, তাই তো?
একটা দুটো পড়েছে,
একটা দুটো পড়েছে, একটা রেখেছি আর একটা জাল। তো বন্ধুরা আমাদের জাল তোলা শেষ হয়ে গেল, আটখানা জাল উঠে পড়েছে। আর আটখানা জালের মাছ তোমাদের একবারে দেখাচ্ছি আমরা। আমি ফেলে দিচ্ছি জল দ্বারা। তো নৌকোটা ধোয়া কমপ্লিট, জাল তোলা হয়ে গেছে, এখন জলটা ফেলে দিচ্ছি নৌকোর। তো আমাদের দেখা কি মাছ পেলি বাবু?
এই জিওল আছে, পাকাল আছে, আর চুনো চানা আছে কটা।
আচ্ছা ডাল কি তো দেখতেই পারছো, এই হচ্ছে মাছের পরিস্থিতি, জিএল মাছ। এই হচ্ছে জিএল, নদীর জিএল, চুন্নি নদীর জিএল।
আর ভিডিও করবা?
তো এই সময় ধরার ক্যাপাসিটি কী করে ধরতে হয় তো তোমাদের দেখাবো, ফুল ভিডিওটা তোমরা দেখবে, তো খুব ভালো লাগবে। এই মাছগুলো কীভাবে জালে ধরা হয়েছে সেই ভিডিওটা তোমাদের তুলে ধরবো আর কি। বড় বড় জিএল মাছ দেখতেই পারছো, এর ভিতরে কটা রাখা হয়েছে। তো কত সুন্দর লাগে জ্যান্ত মাছ দেখতে।
এই দেখো।
দেখেছো সাইজটা দেখে নাও খালি, একদম রাজভোগ, তাই তো?
100 গ্রাম হবে এটা?
হ্যাঁ, 100 গ্রাম বেশি হবে, 150 গ্রাম, 100 গ্রাম, 100 বেশি হবে।
25টা শেষ।
হুম। একটা শিঙের দামই 150 টাকা। এগুলো সব জানতে থাকবে?
হুম।
হুম। ওরকম হাত দিচ্ছিস গাতে বলে এমনই কানতে হবে না তোর। আমার ভয় লাগে মাছের গায়ে হাত দিতে, শিং মাছের। ধরতে ধরতে অভ্যেস হয়ে গেছে। খাইছিস একদিনও?
কি?
কেটা?
হুম।
খাইছিস?
খেয়েছি।
তাই?
বহুত খেয়েছি।
তো মাছটা জলে জিইয়ে রাখলো, এই কটা মাছ নিয়ে বাজারে যাবে না, অন্যদিন বেচবে, তাই তো? জাল ছেঁড়া নেই তো? নেট চেক করেছিস?
এতে থুই তো না।
এই দেখ উপরে ছেঁড়া, এই দেখ, এই দেখ, এই দেখ, হাতের কাছে এই দেখ।
ওখানে দেবো না তো, বানবো না তো।
একটা শিঙি ছিল খুবই। তলে ফাটাফুটো নাই তো? দেখিস, সারাদিনের ব্যথা হয়ে যাবে না কাজ।